বরিশালে পৃথক দুই স্কুলের শিক্ষার্থীদের মধ্যে মারামারির ঘটনাকে কেন্দ্র করে কোতোয়ালি মডেল থানায় ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল সন্ধ্যায় এমন ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাফিজুর রহমান। জানা গেছে, কিছুদিন আগে নগরীর রাখালবাবু পুকুরের পাড় এলাকার অন্য একটি কিশোর দলের কয়েকজনের সঙ্গে বিরোধের সৃষ্টি হয়। বৃহস্পতিবার নতুন করে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। এ বিষয়ে পুলিশের সহায়তা চাইতে থানায় আসলে পুলিশ তাদের সেনাবাহিনীর সহায়তা চাইতে বলে। এতে ক্ষুব্ধ হয়ে থানায় আক্রমণ করে শিক্ষার্থীরা। এ বিষয়ে থানার অফিসার ইনচার্জ মোস্তাফিজুর রহমান জানান, নগরীর রাখালবাবু পুকুরপাড়ের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের সাথে শহীদ আরজুমণি স্কুলের শিক্ষার্থীদের মারামারি হয়। সেখান থেকে একটি পক্ষ থানায় এসে উত্তেজিতভাবে পার্ক করে রাখা একটি ব্যক্তি মালিকানাধীন গাড়ি ও থানার টপ ভাঙচুর করে। হয়তো তারা যা বোঝাতে চেয়েছে তা আমরা বুঝতে পারিনি। এ সময় আমরা পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সহায়তা চাওয়ার কথাও বলেছিলাম। ঘটনাটি সম্পর্কে বরিশাল মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার নজরুল ইসলাম জানান, ঘটনাটি বড় কিছু নয়, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।